নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে আসছি বেলের শরবত। এই বেলের শরবত বানানোর জন্য আমি একেবারেই কোনো মিক্সচার, কোনো ছাঁকনি, কোনো কিছুই ব্যবহার না করে একেবারেই হাতের সাহায্যে কি করে এই শরবতটা তৈরি করছি তা শেয়ার করব। নিয়েছি দুটো গ্লাস চিনি, দুধ, লবণ আর একটা পাকা বেল। এবার চলুন আমি এই শরবত তৈরি করে ফেলি। যাদের পেটের সমস্যা আছে তাদের কিন্তু এই বেল খুব উপকারী। তারা যদি প্রতিদিন এইভাবে বেলের শরবত করে খায় তাদের সব সমস্যাই সমাধান হয়ে যাবে। আমি একটা ভালো মানের বেল নিয়েছি। এবার বেলের অর্ধেক নেব। যেহেতু আমি দুটো গ্লাস নিয়েছি, দুটো গ্লাসের জন্য আমার একটা বেলের অর্ধেক নিলেই হয়ে যাবে। বন্ধুরা, যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখছেন সবাইকে বলবো, যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক আমার কাছে অনেক কিছু মানে করে, আমার অনেক ভালো লাগে। আমার পেজে এসে যদি আমি দেখি আমার কোনো বন্ধু আমাকে আমার রেসিপিটা দেখে লাইক দিয়েছে। আর এভাবেই আমি হাত দিয়ে এই বেলের শরবতটার জন্য এই বেলের কাতটাকে আস্তে আস্তে করে মেখে নেব। এটা একটু শক্ত ধরনের বেল হয়েছে, এটা অতটা পাকা না, সেজন্য ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি এখানে কোনো মিক্সচার ব্যবহার করব না বা ছেঁকনিও ব্যবহার করব না। কিভাবে মিক্সচার ছেঁকনি ছাড়া এই শরবত অনায়াসে তৈরি করা যায় তাই দেখাবো। আমি একটু পাতলা করে এই কাতটা তৈরি করে এ থেকে আমি আস্তে আস্তে হাত দিয়ে সব বিচিগুলো তুলে নিলাম। হয়ে গেল আমার এই কাতটা তৈরি করা। এবার আমি এটা পরিবেশনের জন্য সাজায় নেব। দিয়ে দিলাম বরফ কুচি, দুটো গ্লাসই বরফ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি দু চামচ গরম দুধ। এই গরম দুধ আমি একটা গ্লাসে দেব, দুটো গ্লাসে দেব না। এবার দিয়ে দেব এই গরম দুধের মধ্যে বেল। এই বেল যতটুক লাগে আমি দিয়ে দেব এটার মধ্যে, আর বাকিটার মধ্যে আমি শুধু বেল দেব। আমি দুইভাবে বেলের শরবত তৈরি করে দেখালাম। যে যেভাবে খেতে পছন্দ করেন সে সেভাবেই খাবেন। এবার দিয়ে দিলাম চিনি। আমি এখানে দুই চামচ করে চিনি দিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে খাবেন। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু লবণ। আসলে লবণ না দিলে কোনো কিছুরই যেন স্বাদ ভালো লাগে না, সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু একত্রে আমি গোলায় নিচ্ছি। এভাবে গোলায় নিলেই তৈরি হয়ে গেল বেলের শরবত। যে যেখানে বসে দেখছেন সবাইকে বলবো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আসব।